সোনারিনা রাজ্য তার সোনালি আলো আর গোলাপের সৌরভে জেগে ওঠে। কিন্তু রাজ্যের একটাই রহস্য, রাজার সিংহাসনের ঠিক পেছনে এক অদৃষ্ট সোনালি দরজা আছে, যা সাধারণ চোখে দেখা যায় না। শুধু রাজবংশের রক্ত যাদের শরীরে, তারা একদিন সেই দরজার আভা অনুভব করতে পারে। এই দরজার ভেতরে আছে এক বিশাল পাথরের পাত্র, যার ভেতরে রাখা রাজবংশের ঐতিহ্যের হীরাটি, যা কেউ সহজে তুলতে পারে না। শুধু যে পরীক্ষায় উত্তীর্ণ হবে, সেই হীরা তুলতে পারবে। রাজকন্যা ইরাবতীর জন্ম। রাজা অশ্বিন ও রানী দিশার ঘরে জন্ম নেয় রাজকন্যা ইরাবতী। জন্মের মুহূর্তে রাজপ্রাসাদের দেয়ালে হালকা সোনালি আলোর ঝলক দেখা যায়। পুরনো ভবিষ্যৎবাণীতে বলা ছিল, রাজবংশে একদিন এমন সন্তান আসবে যে সোনালি দরজার সত্যিকারের যোগ্য উত্তরসূরি হবে। কিন্তু এটা কেউ জানে না ইরাবতী সেই শিশু কিনা। প্রাসাদের নিষিদ্ধ পথ। ইরাবতী বড় হতে থাকলে সে প্রাসাদের সব জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু একমাত্র জায়গা যেখানে কেউ তাকে যেতে দেয় না, সিংহাসনের পেছনের অংশ। প্রহরীরা সব সময় ওটা পাহারা দেয়, কেউ কাছেও যেতে দেয় না। ইরাবতী ভাবে, ওখানে কি লুকানো আছে? প্রথম আভা দেখা। একদিন খেলার সময় ভুল করে ইরাবতী সিংহাসনের কাছাকাছি চলে যায়। হঠাৎ দেয়ালের এক কোণে সোনালি আলো ঝলকে ওঠে। সে হাত নিয়ে গেলে আলো আবার অদৃশ্য। ইরাবতী ভীত হয়ে পড়ে, কিন্তু ভিতরে ভিতরে বুঝতে পারে ওই দেয়ালের পেছনে কিছু আছে। রাজবংশের ঐতিহ্যের গল্প। রাতের খাবারের সময় রাজা অশ্বিন পুরনো কাহিনী বলতে বলতে বললেন, আমাদের রক্তের উত্তরসূরিরা একদিন বড় পরীক্ষার সম্মুখীন হবে। সেখানে দাঁড়িয়ে সত্যিকারের পরিশুদ্ধ হৃদয় প্রমাণ করতে পারলেই রাজবংশ বাঁচবে। ইরাবতী প্রশ্ন করল, কোথায় সেই পরীক্ষা? রাজা চুপ। রানী দিশা চোখ নামিয়ে বলল, সময় হলে তুমি জানবে বা। নিষিদ্ধ দরজার রহস্যময় শব্দ। রাত গভীর হলে হঠাৎ প্রাসাদের সামনের অংশে হু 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 শব্দ ওঠে। ইরাবতী ভয় পেয়ে জানালার কাছে যায়। দেখে সিংহাসনের দেওয়ালের কাছে যেন হাওয়া ঘূর্ণি তুলছে। প্রহরীরা ছুটে আসে। রানী দিশা দূর থেকে দেখে বুঝলেন দরজা জেগে উঠছে। পরদিন পুরো দিন ইরাবতীর মাথায় ঘুরতে থাকে সোনালি আলো ও দরজা, হাওয়া, গোপন পরীক্ষা। সে সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক সত্য জানবে। তার ঘনিষ্ঠ বন্ধু রাজ সৈনিক দেহানকে বলে, তোমাকে নিয়ে আমাকে ওই জায়গায় যেতে হবে। দেহান ভয় পেলেও তাকে থামাতে পারে না। অদৃশ্য দরজার দেখা পাওয়া।
রাতের অন্ধকারে ইরাবতী ও দিহান প্রাসাদের পিছনের দিকে আসে। ইরাবতী হাত বাড়াতেই দেয়ালের ওপর সোনালি নকশা ফুটে ওঠে। নকশাটা নিজে নিজেই সরে গিয়ে প্রকাশ পেল সোনালি দরজা, যা অন্য সময় কেউ দেখতে পারে না। দরজার গায়ে খোদাই করা, যে সত্য, সাহস, শুদ্ধতায় জয়ের পথ খুঁজে পাবে, হিয়াটি তারই। দরজার ভেতরের বিশাল কক্ষ। দরজা খুলতেই দেখা গেল অন্ধকারের ভেতর থেকে আলো উঠছে, এক বিশাল গম্বুজ ঘর। মাঝখানে দাঁড়িয়ে এক বিশাল পাথরের পাত্র, পাত্রের ভেতরে নীল আলো ছড়ানো হীরা। এটাই রাজবংশের ঐতিহ্যের ডায়মন্ড। কিন্তু তার সামনে তিনটি পরীক্ষা। প্রথম পরীক্ষা, হৃদয়ের আলো। প্রথম পরীক্ষায় ইরাবতীর সামনে দাঁড়ায় বিশাল প্রাচীন ধোঁয়ামেঘ। ধোঁয়ার ভেতর দেখা যায় তার ভয়, দুঃখ, একাকিত্ব, ভুল, ত্রুটি সবকিছু। পরীক্ষা, নিজের ভয়ের ওপর জয়। ইরাবতী চোখ বন্ধ করে সাহস নিয়ে এগিয়ে গেলে ধোঁয়া ছড়িয়ে যায়। সে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় পরীক্ষা, সত্যের প্রতিচ্ছবি। দ্বিতীয় পরীক্ষায় সামনে আসে তার নিজেরই আরেক প্রতিচ্ছবি। ওই প্রতিচ্ছবি জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই এই হীরার যোগ্য? ইরাবতী নিজের ভুলগুলো স্বীকার করে নরম কণ্ঠে বলে, আমি পরিপূর্ণ নই, কিন্তু আমি রাজ্যের দায়িত্ব নিতে পারব। প্রতিচ্ছবিটি মুচকি হেসে মিলিয়ে যায়। তৃতীয় পরীক্ষা, ত্যাগের সীমানা। এক বিশাল সোনালি দরজা খুলে সামনে দেখা গেল দেহানকে শিকলে বাঁধা। পরীক্ষা, তুমি কি রাজ্যের জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করতে পারবে? ইরাবতী ভেঙে পড়ে। তার সামনে লেখা, হীরা নিতে হলে দেহানকে ছেড়ে দিতে হবে। ইরাবতী চোখ ভিজিয়ে বলে, আমি কারু প্রাণ দিয়ে জয় চাই না। সাথে সাথেই শিকল ছিন্ন হয়। তৃতীয় পরীক্ষাও পেরিয়ে যায়। হীরাটি জেগে ওঠা। ইরাবতীর তিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে পাথরের পাত্র জ্বলে ওঠে। ডায়মন্ডটি নড়ে উঠল। সদা আলো থেকে নীল আলো, নীল থেকে সোনালি আলোতে পরিণত হল। হীরা যেন ইরাবতীর দিকে তাকিয়ে তাকে স্বাগত জানায়। রাজবংশের ঐতিহ্য ইরাবতীকে গ্রহণ করল। সোনালি দরজার ভেতরে অশান্তির খবর রাজাকে জানানো হয়। পুরো প্রাসাদ দুশ্চিন্তায় পড়ে যায়। রানী দিশা কাঁপা কণ্ঠে বলেন, ইরাবতী কি পরীক্ষায় গেছে? রাজা অশ্বিন বলেন, যদি গিয়েও থাকে তাকে আটকানো যাবে না, কারণ এটা তার নিয়তি।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।